আমি যদি নিজেই না পারফেক্ট হই, আমি যা করছি কতটা নিখুঁতভাবে করছি, সেটাই পারফেকশন। শ্রী শ্রী ঠাকুর তার জীবনের প্রতিটি মুহূর্ত দিয়ে তা বুঝিয়ে গেছে। এই জন্য পরম প্রেমময় এই কথাটা, পরম পরম কথাটা আমাদের ম্যাথমেটিক্সে আছে, মানে অ্যাবসলিউট, এর কোনো অসীম, ইনফিনিটি। পরম প্রেমময়, পরম দয়াল, পরমারাধ্য। প্রেম যে কেমন হতে পারে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বুঝতে পারলাম। শ্রী শ্রী ঠাকুরের প্রতিটা বাণী যেন আমার কাছে এক একটা মানে একটা মাইলস্টোন। ঠাকুর বলছে ভালোবাসা কেমন, চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করো, ঘোচাও মনের ব্যথা। এভাবে কথা শুনিনি কখনো আগে। চাউনিও যে মিষ্টি হয়, চলন যে মিষ্টি হয়, কথার মধ্যেও যে মিষ্টতা থাকে থাকতে পারে, এ কথা আগে কখনো সেভাবে ভেবে উঠিনি। তাই শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে বলা আমার মতো সাধারণ মানুষের কাছে খুবই কঠিন ব্যাপার, তবুও একটা চেষ্টা। ভালোবাসা সব কিছুর মধ্য দিয়ে, বিশেষ করে সত্যানুসারের প্রতিটা বাণী যখন বাস্তবে রূপ পায়, তখনই বুঝতে পারি শ্রী শ্রী ঠাকুর কেমন। মানুষের উন্নতি তার অভ্যন্তরীণ সংস্কারের আড়ালে লুকিয়ে থাকে। এই অভ্যন্তরীণ সংস্কারের সঙ্গে যখন পরমপিতা দেওয়ার সংস্কারের বিরোধ উপস্থিত হয়, তখনই প্রেরিত পুরুষ স্বদেশে কুৎসামণ্ডিত হন। আমরা আগে বুঝতে পারতাম না, প্রথম প্রথম যখন প্রথম প্রথম দীক্ষা নিই তখন বুঝতে পারতাম না। কোনো কোনো হয়তো দাদারা বলতেন মাছ মাংস খেতে নেই, তখন বুঝতে পারতাম না। কিন্তু যখন সেটা খেতেন, যখন বাস্তবে রূপ দিলাম, তখন বুঝতে পারলাম কেন খেতে নেই। যেখানে সেখানে যখন তখন যার তার হাতে খেতে নেই, কেন খেতে নেই, কি জন্য খেতে নেই, যখন তার বাস্তবে রূপ দিলাম তখন বুঝতে পারলাম সত্যি যেন ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না। আমি সেদিন একজন তারকেশ্বরের একজন মুসলমান দাদা সিঙ্গাপুরে এই ফেসবুকে একটা তিনি ভাষণ দিচ্ছেন, ওখানে বলছে তিনি মুসলমান মানুষ, তিনি আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিচ্ছেন। তো তাকে অনেকে বলছেন, কি রে তুই মুসলমান, তুই কি হিন্দু হয়ে গেলি নাকি? তখন উনি তাকে বলছেন, আচ্ছা আমি দেখি কি ভাবে হিন্দু হয়েছি। তিনি একটি ওষুধ দোকানে গিয়েছেন, ওখানে গিয়ে বলছেন জ্বরের ওষুধ বাবু মুসলমানের একটা প্যারাসিটামল দাও। তখন উনি বললেন, ও জ্বরের ওষুধ তো হিন্দু মুসলমানের হয় না, প্যারাসিটামল সকলের ক্ষেত্রেই এক। তাহলে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নয়। তাহলে আমাদের ধর্ম শ্রী শ্রী ঠাকুর কিভাবে মানুষকে বাঁচানোর জন্য তার প্রতিটি শ্বাস প্রশ্বাস, প্রতিটা মুহূর্ত তিনি করেছেন। আমরা যদি একটু বিচার বিবেচনা করি, আমার তো মনে হয় শ্রী শ্রী ঠাকুর যে আমার ব্যক্তিগত জীবনে তিনি দয়া করে আমাকে ধরেছেন, আমি ধন্য হয়ে গেছি। আমার প্রতি কি করে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করব তার প্রতিটি মুহূর্ত চেষ্টা করি। আর আমি বিশ্বাস করি কেউ যদি সত্যি সত্যি যজন যাজন ইষ্টভীতি করে, অর্থাৎ আমরা ইষ্টভীতি করি, আমরা মতো কিন্তু খেয়াল মতো করে করি। তাহলে খেয়াল মতোই ভজলি গুরু হতে মানুষ হলি গরু।
আমরা ইষ্টভীতি নিবেদন করার পূর্বে যদি ঠিক ঠিক করে নাম করি এবং নাম করে ওই স্তরে গিয়ে যদি শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করতে পারি, সত্যি সত্যিই যদি নিবেদন করতে পারি, তাহলে আমার আমার মনে হয় একটা মানুষের জীবনে পরিবর্তন হতে হতে হবেই। তাকে he must change, তাকে চেঞ্জ হতেই হবে, তার পরিবর্তন হবেই। এবং দেখবেন স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। তিনি যা বলবেন তাই করতে হবে, বিনা ওজরে, বিনা আপত্তিতে, পরমানন্দে। আর শ্রী শ্রী ঠাকুর তো গ্যারেন্টি দিয়েছেন, লতার স্বভাব অবলম্বন করো, আদর্শ বৃক্ষকে জড়িয়ে ধরো, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই দীক্ষা, শিক্ষা, বিবাহ, এই তিনটি নিয়েই শ্রী শ্রী ঠাকুরের রিভলিউশন। দীক্ষা, শিক্ষা এবং বিবাহ। আমাদের দেশে যত সমস্যা তার মূল কারণ বিবাহ। বিবাহ ঠিকঠাক হচ্ছে না। বিবাহ ঠিকঠাক না হওয়ার জন্য বিশেষ করে দেখা যাচ্ছে আমরা একটু শিক্ষিত হয়ে গেলেই তারা যেন মানে অনেক কিছুই মনে হয়, কিন্তু শিক্ষা মানে কি বলবো, শ্রী শ্রী ঠাকুর যা বলেছেন যে বিদ্যালয়ের শিক্ষা তুই যতই শিখিস না, বাড়ির শিক্ষা সুষ্ঠু না হলে শিষ্ট স্বভাব হয় না। ভালোবাসা যদি না থাকে তাহলে সবটাই বৃথা হয়ে গেল। যে স্ত্রী তার স্বামীকে দেবতা জ্ঞানে পুজো করে তার ভালো হবেই। তাই কিভাবে ভালোবাসবো, কিভাবে, কেন আমাদের আজকে সন্তানরা ভালো হচ্ছে না? শ্রী ঠাকুর একটা কাজে বলছেন, এরোপ্লেন যেখানে সেখানে ল্যান্ড করে না। অর্থাৎ ভালোবাসা, কিভাবে ভালোটা পাবো, কিভাবে ভালো হতে পারে, তার যে ব্যবস্থা প্রত্যেকটি জিনিস শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন। আমরা আমাদের ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সমাজ জীবনে আমরা যতটা তাকে মেনে নিয়ে চলবো, আমরা কিন্তু ভালোটা বুঝতে পারবো। বা ভালোটা যদি আমি বুঝতে পারি, আমি যদি করি, তাহলে নিশ্চয়ই কিছুটা হলেও তার প্রভাব পড়বে। যাই হোক, আমি আমার অনুভূতি বলার চেষ্টা করলাম। আমি বিশেষ বিশ্বাস করি শ্রী শ্রী ঠাকুর সব জায়গাতে আছেন, আমার মধ্যেই আছেন, আপনার মধ্যেই আছেন। আমি কিভাবে তাকে প্রকাশ করছি, আমি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে গিয়ে আত্মপ্রতিষ্ঠা করছি না তো? তাই প্রথম নিজেকে চেঞ্জ করা। আমি যদি চেঞ্জ হই, আমি যদি তার মতো করে চলি, তিনি কিসে খুশি হন? আমাকে কেউ গালাগাল দিতে পারে, ভালো, বিশেষ করে শ্রী শ্রী ঠাকুরের এই কাজ করতে গেলে অনেক কষ্ট ত্যাগ স্বীকার করতে হবে। তাছাড়া এখন উপযোজনা কেন্দ্র হয়েছে, শ্রী শ্রী ঠাকুর ডিপি ওয়ার্কের কাজ দিয়েছেন, মানে আচার্যদেব এখন আমাদের ডিপি ওয়ার্কের কাজ দিয়েছেন। আমার মনে হয় এটা তো সাংঘাতিক কাজ। আমরা যদি আমরা জানি না কিভাবে কি, মানে যদি আমরা একটু একটু করেও মেনে চলি, তাহলে কিভাবে যে আমার ব্যক্তি জীবনে পরিবর্তন ঘটবে আমরা নিজেরাই বুঝতে পারবো। তাই তার ওই জন্য উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। অতএব আমরা তো সামনেই গঙ্গাকে পেয়েছি, যদি ডুব দিতে পারি, আমার মনে হয় আমরা হাতে সব কিছু পেয়েছি। আমি জানি না যে কি পেয়েছি আমরা। আমি তাই আসুন আমরা সবাই তাকে কিভাবে প্রতিষ্ঠা করব, আমরা সবাই নিজে প্ল্যানিং করে যেন কাজটা শুরু করি। আমরা যত কাজ করব, আচার্যদের নির্দেশকে যত আমার ব্যক্তিগত জীবনে পরিপালন করে চলবো, ততই আমাদের জীবনে আমরা যা চাই সেটা সম্ভব। যাই হোক, আর বিশেষ কিছু কথা আমার বলার নেই। সবাইকে আবার যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে শেষ করছি। জয় গুরু।
জয় গুরু। এখন আমাদের কাছে ঠাকুরের কথা পরিবেশন করবেন শ্রী তরুণ সেন, তিনিও শিক্ষক। ওনার।